আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। সো আজকের ভিডিওর মেইন টপিক হলো যে আপনারা চিলি থেকে চিলি যে অ্যাপটা আছে সেটা থেকে কিভাবে ইনকাম করবেন। এটাতে মূলত কাজ খুবই সহজ। আপনারা এখান থেকে এই ভিডিও দেখে ইনকাম করতে পারবেন এবং ভিডিও আপলোড করেও ইনকাম করতে পারবেন। কিভাবে আপনারা বিস্তারিত জানতে চোখ রাখবেন, ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, তাহলেই আপনারা বিস্তারিত জানতে পারবেন যে কিভাবে ভিডিও দেখে ইনকাম হবে এবং ভিডিও আপলোড করে ইনকাম হবে এবং কিভাবে উইথড্র দিতে হবে এবং কিভাবে আপনার ডলারটা রিসিভ করতে হবে, কোথায় কোথায় আপনারা সেল করতে পারবেন, A to Z বিস্তারিত আজকের এই ভিডিওতে আপনাদের জন্য থাকতেছে। সো প্রথমত এখানে দেখুন, আমি যদি আর্ন সেকশনে চলে আসি, সাইন আপ করার পর আপনারা যখন ওয়াচে যাবেন তখন আপনাদেরকে $2.75 ফ্রিতে দিয়ে দিবে তারা। এবং এখানে আমি আমার দেখুন যে আজকের ইনকাম কিন্তু 00 USDT। আর আমার কিন্তু ডেইলি লিমিট হচ্ছে 21 মিনিট করে, তার মধ্যে আমার কিন্তু বর্তমানে 13 মিনিট রিকভার হয়েছে, মাত্র 12 ঘন্টায় শুধুমাত্র 13 মিনিট রিকভার হয়েছে। সো আপনারা এখান থেকে কিভাবে ইনকাম করবেন, মূলত আপনারা এখান থেকে ভিডিও দেখে দেখে ইনকাম করতে পারবেন। কিভাবে আপনাদেরকে দেখাই, আপনারা ওয়াচ সেকশনে যাবেন, শুধু কয়েকটা ভিডিও দেখবেন। ভিডিও দেখতে দেখতে হঠাৎ করে আপনাদের সামনে একটা করে বক্সও আসবে। আমি দেখাচ্ছি যে কীরকম বক্স আসবে এবং বক্স থেকে আপনারা কি কি পাবেন। সো মনোযোগ সহকারে দেখুন যে বক্সটা কীরকম, একটুবারে দেখতে পারবেন।
This isn't just a channel, it's your new way to make money.
সো ভিউয়ার্স, এখানে দেখুন আমি কিন্তু মাত্র 3 মিনিট ভিডিও দেখে একটা বক্স পেয়েছি এবং যদি আমি বক্সটা ওপেন করি তাহলে আমাকে কিছুটা লি টোকেন দেওয়া হবে, তার বিনিময়ে আমাকে কিছুটা USDT দিবে। আচ্ছা দেখুন, আমাকে লি দিয়েছে 0.0075 এবং ডলার দিয়েছে 0.01। এখন কথা হচ্ছে যে আপনারা এখন এখান থেকে কিভাবে ভিডিও আপলোড করে ইনকাম করতে পারবেন। সো এখানে দেখুন, সিম্পলি আপনারা এখানে ভিডিও আপলোড করে দিবেন। আপলোড করে দেওয়ার পর এখানে ক্রিয়েট সেকশন দেখতে পাচ্ছেন, ক্রিয়েট থেকে আপনারা এখানে সিম্পলি ভিডিও আপলোড করে দিবেন। আর ভিডিও থেকে কিভাবে ইনকাম হবে সো এখানে দেখুন, একটা ভিডিও থেকে আপনাদেরকে দেখাই। আচ্ছা, আমার সামনে যে এই ভিডিওটা আসছে, এই ভিডিওটা যে আপলোড করছে, এখানে নিচে দেখুন ডোনেট অপশন আছে। ডোনেট অপশনে আমি যদি 0.1 লি তাকে ডোনেট করে দেই তাহলে সে পাবে 10 সেন্ট, এবং তাকে যদি আমি 0.5 লি সেন্ড করে দেই তাহলে সে $1 মতন পেয়ে যাবে, $1 প্লাস পেয়ে যাবে।
তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে এখান থেকে কীভাবে ভিডিও আপলোড করে ইনকাম করতে হবে। সো এখানে আর্ন সেকশনে যদি চলে আসি, তো এখন কথা হচ্ছে যে মেইন টপিক হচ্ছে যে ভাই এখান থেকে উইথড্র কীভাবে দেব। উইথড্র দেওয়ার জন্য সিম্পলি আপনাকে কী করতে হবে, একটা গ্লাস পারচেস করতে হবে। এই গ্লাসটা কোথায় পাবেন? মার্কেটে চলে যাবেন। মার্কেটে চলে যাওয়ার পর এখানে উপরে দেখুন অল অপশন আছে, অল, এখানে দেখুন গ্লাসেস অপশন আছে। গ্লাসেস অপশন থেকে আপনারা সিম্পলি এখানে একটা চুজ করে দেবেন। চুজ করে দেওয়ার পর এখানে নিচে দেখবেন একটা $3.09 একটা গ্লাস রয়েছে। আপনি যদি এটা পারচেস করেন তাহলে আপনার 65% ভ্যাট কাটবে, অর্থাৎ যদি আপনি $1 উইথড্র দেন তাহলে 65 সেন্ট কাটবে এবং 35 সেন্ট আপনি পাবেন। এজন্য আমি সাজেস্ট করব এই কমন যে গ্লাসটা রয়েছে এটা পারচেস করার দরকার নাই। আমি সাজেস্ট করব যে $6.18 যে এলিমেন্ট গ্লাসটা রয়েছে সেটা আপনারা পারচেস করবেন। এখানে 25% তারা ভ্যাট কাটবে, অর্থাৎ $1 যদি আপনারা উইথড্র দেন তাহলে 25 সেন্ট ভ্যাট কাটবে এবং 75 সেন্ট আপনি রিসিভ করতে পারবেন। সো কথা হচ্ছে যে ভাই এখান থেকে উইথড্র কীভাবে দেবো? উইথড্র দেওয়ার জন্য সিম্পলি আপনাকে ওয়ালেটে চলে যাওয়ার লাগবে। ওয়ালেট থেকে আপনারা যদি MEXC যে এক্সচেঞ্জারটা রয়েছে সেটাতে যদি নিয়ে যেতে চান তাহলে কিন্তু আপনাদেরকে এখান থেকে বিএনবি ডিপোজিট করতে হবে। এখান থেকে উইথড্র দেওয়ার কিন্তু দুইটা অপশন রয়েছে, একটা হচ্ছে বিকাশ, একটা হচ্ছে MEXC exchanger. So এখানে দেখুন আমি কিন্তু গতকালকেই MEXC-তে একটা উইথড্র দিয়েছিলাম। এই যে দেখুন 0.92 লি, $2.5 কিন্তু কালকে আমি উইথড্র দিয়েছিলাম। সো এখান থেকে ইন্টারনাল থেকে এক্সটার্নাল নিয়ে যাওয়ার জন্য আপনাকে টোটাল 2 সেন্ট হলেই হবে। টোটাল 2 সেন্টে লাগবে বিএনবি ফি। এখান থেকে লিয়ে ক্লিক করে দিবেন। লিয়ের উপরে ক্লিক করে দেওয়ার পর ট্রান্সফার অপশনে যদি ক্লিক করে দেন তাহলে এখানে দেখুন এখানে ম্যাক্স অপশন আসবে। ম্যাক্স অপশনে ক্লিক করে দেওয়ার পর কনফার্মে যদি ক্লিক করে দেন তাহলে কিন্তু আপনার লি টোকেনটা এই এক্সটার্নাল ওয়ালেটে চলে আসবে। আর এখান থেকে যদি আপনারা বিকাশে নিতে যান তাহলে আপনাকে কী করা লাগবে, সিম্পলি লি এর উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর সেল অপশনে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখুন কারেন্সি অপশনে সিলেক্ট করে দেবেন। এখানে বিডিটি সিলেক্ট করে দেবেন। যারা ইন্ডিয়া থেকে আসেন তারা আইএনআর সিলেক্ট করে নেবেন, যারা পাকিস্তান থেকে আসেন পিকেআর সিলেক্ট করে নেবেন, অর্থাৎ যে যে কান্ট্রি থেকে সে সেটা সিলেক্ট করে নেবেন। আমি যেহেতু বাংলাদেশ থেকে, সো আমি বিডিটি সিলেক্ট করে নেব। এখানে দেখুন বিডিটি সিলেক্ট করে নিয়েছি। এবং দেখুন আপনি যদি এখান থেকে বিকাশে নিতে চান তাহলে এখান থেকে 1.95 লি লাগবে, অর্থাৎ প্রায় $5 মতন লাগবে আপনি যদি বিকাশে নিয়ে যেতে চান। এবং তারা কিন্তু ফিটি যেটা আছে সেটা কাটবে, কাটার পরে কিন্তু আপনাকে হিসাব করে দিয়ে দিবে। সেখানে সিম্পলি যদি বিকাশে নিতে চান তাহলে প্রসেসগুলো কি, এখানে বিডিটি সিলেক্ট করে নেবেন, ম্যাক্সে ক্লিক করে দিবেন, দেওয়ার পর কনফার্ম, দুইবার কনফার্ম দিতে হবে। দুইবার কনফার্মে ক্লিক করে দেওয়ার পর আপনাদেরকে একটা পেজে নিয়ে যাবে। এক মিনিট, আমি স্ক্রিনশট নিয়ে রাখছি, আপনাদেরকে দেখাচ্ছি। সো এখানে দেখুন, দুইবার কনফার্মে ক্লিক করে দেওয়ার পর কিন্তু আপনাদেরকে ক্রোমে এইখানে নিয়ে আসবে। এখানে আপনাদের মূলত কী কাজ, এখানে আপনি আপনার বিকাশ নম্বরটি দিবেন, বিকাশ নম্বরটি দিবেন, দেওয়ার পর এখানে যে কোনো একটা ইমেল নম্বর দিবেন, দিলেই কিন্তু আপনাদের বিকাশে যে উইথড্রয়ালটা আছে সেটা সাকসেস হয়ে যাবে। সো এখানে কথা হচ্ছে যে আমি ডেইলি এখান থেকে কত টাকা ইনকাম করতে পারবো। যারা সাইন আপ করবেন, যারা গ্লাস পারচেস করবেন না, তারা এখান থেকে মূলত 3 দিন ফ্রিতে ইনকাম করতে পারবেন। 3 দিনে আপনারা 10 থেকে 12 ডলারের মতন ফ্রিতে ইনকাম করতে পারবেন। আর এখানে আপনাদের ডেইলি টাইম লিমিট থাকবে, অর্থাৎ এখানে যে আমার 11 মিনিট দেখতেছেন, এখানে আপনার ডেইলি টাইম লিমিট থাকবে 5 মিনিট করে, এবং আপনাদের এখান থেকে ডেইলি ইনকাম হবে ফ্রিতে যেহেতু, সেহেতু আপনাদের মিনিমাম হবে $3 করে। শো করবে কিন্তু $6, কিন্তু দিবে কিন্তু $3। সো আশা করি আপনারা বুঝতে পারছেন। সো যদি এটা নিয়ে কোনো ধরনের সমস্যা হয় অথবা যদি না বুঝে থাকেন তাহলে কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই অবশ্যই আপনাদের কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। সো আশা করি আপনারা পুরো ম্যাটারটা বুঝতে পারছেন। সো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা যাচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।